আজও একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি। আজ আমি মাছ কারি বানিয়ে দেখাবো। PDebcooking channel থেকে সবাইকে স্বাগত জানাই। অনুরোধ রইল ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথম থেকে আমি নারকেল করে রেখেছিলাম, ওইগুলো আমি দিয়ে দিয়েছি। আর গ্রাইন্ডারতে আমি পেস্ট করে নিয়েছি, এটা কিন্তু বেটেও করা যাবে। এবার আমি আস্তা শস্য 2 চামচ দিয়ে দিচ্ছি। এবার 1 পিস আদা, কাঁচা লঙ্কা, আমি একটু স্পাইসি করবো তার জন্য কাঁচা লঙ্কাটা একটু বেশি দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এবার দিয়ে দিচ্ছি সাদা তেল, এটা কিন্তু সর্ষের তেল দিয়ে কিন্তু করা যাবে। এবার দিয়ে দিচ্ছি একটুখানি জল। এবার দিয়ে দেব 1 চামচ আস্তা জিরে। এবার ভালোভাবে আমি পেস্ট করে নেব। মাছ কারিটা কিন্তু অনেক সহজ আর অনেক কিন্তু ঝটপট হয়ে যায়, আর খেতেও কিন্তু অসাধারণ। তো আমি পেস্ট করে নিয়েছি। এই যে আমি একটু কিন্তু গাঢ়া রেখেছি। তো মাছের মধ্যে আমি আর নুন দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো। এবার ভালোভাবে লাগিয়ে নিয়েছি। আমি রুই মাছ নিয়েছি, এটা কিন্তু যে কোনো মাছ দিয়ে করা যাবে। তো ভালোভাবে লাগিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তো তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছ দিয়ে দিচ্ছি। আমার রেসিপিগুলো দেখতে দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটা অন করে নেবেন সবার আগে ভিডিওগুলো পাওয়ার জন্য। তো এবার আমি পাল্টিয়ে নিচ্ছি। আর রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো লাল করে ভেজে নিয়েছি, তো উঠিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি যা পেস্ট করে রেখেছিলাম ওইগুলো দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে ভেজে নিচ্ছি কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। এই যে এভাবে। আবার দিয়ে দিচ্ছি জল। তো জলটা আমি গাড়াই রাখবো। আমি যেভাবে বানাচ্ছি একবার বানিয়ে খেয়ে দেখবেন, বারবার খেতে ইচ্ছে হবে, এত অসাধারণ। এবার মাছ দিয়ে দিচ্ছি। বা নাড়িয়ে নিচ্ছি। এবার পরিমাণ মতো নুন। তো ঝোলটা কিন্তু গাঢ় হয়ে গেছে। তো হয়ে গেছে, এবার আমি প্লেটে উঠিয়ে নিয়েছি। আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।